নমস্কার, ইতিবৃত্তের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বাঙালির ঘরে ঘরে পালিত হচ্ছে জামাই ষষ্ঠী, যা অরণ্য ষষ্ঠী নামেও পরিচিত। বলা হয় প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মেয়ে জামাইয়ের দাম্পত্য সম্পর্কের মঙ্গল কামনা ও মেয়ের সুসন্তান লাভের আশায় শাশুড়ি ষষ্ঠীর ব্রত পালন করে থাকেন। তবে কথিত আছে, আমাদের ভারতবর্ষ তথা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে একসময় সংস্কার ছিল যে কন্যা যতদিন না পুত্রবতী হয় ততদিন কন্যার পিতামাতা কন্যাগৃহে পদার্পণ করতে পারবেন না। কিন্তু এই ব্যবস্থায় সমস্যা দেখা দিল, কারণ সন্তান ধারণের সমস্যা বা সন্তান মৃত্যুর ফলে কন্যার পিতামাতাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হতো কন্যার বাড়ি যাওয়ার জন্য। সেক্ষেত্রে বিবাহিত কন্যার মুখদর্শনের জন্য সমাজের বিধানদাতারা জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠী তিথিটি বেছে নেয় জামাই ষষ্ঠী হিসাবে, যেখানে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে সমাদর করা হবে ও কন্যার মুখদর্শনও করা যাবে এবং সেই সঙ্গে মা ষষ্ঠীর পুজো করে তাকে খুশি করা হবে, যাতে কন্যা শীঘ্রই পুত্রমুখ দর্শন করতে পারে। কিন্তু জানেন কি এই ব্রতর ব্রত কথাটি? আসুন তবে ইতিবৃত্তের আজকের পর্বে জানি সেই বিস্তারিত কাহিনী। জানা যায় একটি পরিবারের দুটি বউ ছিল, যার মধ্যে ছোট বউটি ছিল খুব লোভী। বাড়িতে মাছ বা অন্য কোনো ভালো খাবার হলেই সে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিত আর শাশুড়ির কাছে অভিযোগ করে বলতো বাড়ির কালো বিড়াল খেয়ে নিয়েছে। বিড়াল হলো মা ষষ্ঠীর বাহন। তাই বিড়াল একদিন মা ষষ্ঠীর কাছে গিয়ে সমস্ত ঘটনা বলে অভিযোগ জানালো। এই সমস্ত ঘটনা শুনে রেগে গেলেন মা ষষ্ঠী। এরপর সেই ছোট বউয়ের একটি সন্তান হয়, তবে মা ষষ্ঠী তার প্রাণ হরণ করেন। আর এইভাবেই ছোট বউয়ের 7 পুত্র ও এক কন্যাকে মা ষষ্ঠী নিয়ে নেন। তখন তার পরিবারের স্বামী, শাশুড়ি এবং অন্যান্য সকলে তাকে অলক্ষী বলে গালিগালাজ করতে থাকে এবং বাড়ি থেকে তাড়িয়ে দেয়। অন্যদিকে বড় বউ পুত্র কন্যাদের নিয়ে সুখে ঘর করতে থাকে। কিন্তু ছোট বউকে সকলে তাড়িয়ে দেওয়ায় ছোট বউ মনের দুঃখে বনে চলে যায় ও একাকী কাঁদতে থাকে। এমন সময় মা ষষ্ঠী এক বৃদ্ধার ছদ্মবেশে এসে তাকে কান্নার কারণ জানতে চান এবং সে তার দুঃখের কথা বললে এ সময় বৃদ্ধাবেশী মা ষষ্ঠী তার পূর্ব অন্যায় আচরণের কথা বললে সে মা ষষ্ঠীর কাছে ক্ষমা চায়। মা ষষ্ঠীও তার ক্ষমাতে সন্তুষ্ট হয়ে তাকে ক্ষমা করে দেন এবং বলেন, ভক্তি করে মা ষষ্ঠীর পুজো করলে তোমার 7 পুত্র ও এক কন্যা ফিরে পাবে। বৃদ্ধাবেশী মা ষষ্ঠীর কথা শুনে ছোট বউ সংসারে ফিরে আসে এবং ঘটা করে মা ষষ্ঠীর পুজো করে। মা ষষ্ঠীর আশীর্বাদেই ক্রমে ক্রমে তার পুত্র ও কন্যাদের ফিরে পায়। আর সেই থেকেই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রত মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ে। এই ছিল আমাদের আজকের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই জাতীয় নিত্য নতুন কাহিনী জানতে অবশ্যই আমাদের চ্যানেল ইতিবৃত্তকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার, জয় মা ষষ্ঠী।